Bangladesh এর সাংসদ খুনের তদন্তের দিকে নজর রাখবো, তার কারণ এই তদন্তে এবার নেপাল যাচ্ছে সিআইডি। অন্যতম দুই অভিযুক্ত সিয়াম এবং আখতারুজ্জামান, তারা নেপালে গা ঢাকা দিয়েছে এমনটাই সূত্রের খবর। আর সেই সূত্রেই এবার নেপালে যাচ্ছে সিআইডি, তারা সেখানে গিয়ে অনুসন্ধান করবে। আপনাদের জানাবো সিয়ামের পাশাপাশি আখতারুজ্জামান, এখনো পর্যন্ত তদন্তে যে সূত্র উঠে আসছে তাতে Bangladesh থেকে দিল্লি হয়ে কাঠমান্ডু গিয়েছে এই আখতারুজ্জামান। আর এদিকে নিউ টাউনের সেপটিক ট্যাঙ্ক থেকে মিলেছে কিছু মাংস, কিছু দেহাংশ, যেগুলো সাংসদের হতে পারে এমনটাও প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে সিআইডির তরফে। আর সেই কারণেই ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়েছে সেই অংশগুলো যেগুলো নিউ টাউনের সেপটিক ট্যাঙ্ক থেকে উদ্ধার করা হয়েছে।
একদমই, আর সেগুলো সাংসদের দেহাংশই কিনা ডিএনএ পরীক্ষারও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাংসদের মেয়ে তিনি কলকাতায় আসতে পারেন এবং তারপর ডিএনএ নমুনা সংগ্রহ করা হতে পারে। সব মিলিয়ে ঠিক কি কি তথ্য রয়েছে, কি আপডেট রয়েছে আমরা জানবো। পিয়ালি মিত্র আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। পিয়ালি,
একেবারে প্রথমত যেটা ইতিমধ্যেই সিআইডি তরফ থেকে করা হয়েছে, গতকালকে যে মাংসের টুকরো পাওয়া গেছে, গতকালকে ফরেন্সিকের যা বিশেষজ্ঞরা তারা সেখানে ছিলেন, প্রাথমিকভাবে তাদের সেটা অনুমান হয়েছে যে সেই মাংসের টুকরো দেখে সেটা মানব দেহেরই অংশ, কিন্তু একেবারে সম্পূর্ণ বিষয় সম্পূর্ণ সেই বিষয়ে নিশ্চিত হওয়ার জন্য সেই মাংসের টুকরো এবং চুল যেগুলো পাওয়া গেছে সেটা মানুষেরই কিনা সেই বিষয়ে নিশ্চিত হওয়ার জন্য ইতিমধ্যেই নমুনা ফরেন্সিককে পাঠানো হয়েছে টেস্ট করার জন্য। যদি জানা যায় পুরো একেবারে ফরেন্সিকের যে রিপোর্ট তার থেকে যদি এটা নিশ্চিত হওয়া যায় সেটা মানব দেহেরই টুকরো বা মানব মানবেরই মানব মানুষেরই দেহাংশ, তারপরে তারা এই দেহাংশ যেটা পাওয়া গিয়েছে বলে যদি এটা নিশ্চিত হয় যে মানুষেরই দেহাংশ, তারপরে সেটা সাংসদেরই কিনা সেই বিষয়ে নিশ্চিত হওয়ার জন্য সিআইডির তরফ থেকে ডিএনএ প্রোফাইলিং করা হবে। এবং ইতিমধ্যেই আমরা যেটা জানতে পারছি যে সাংসদের যে মেয়ে তাকেও কলকাতাতে আসতে বলা হয়েছে এবং এই রিপোর্টটা পাওয়ার পরে অর্থাৎ ফরেন্সিকের যে রিপোর্ট যে সেটা মানুষেরই দেহাংশ কিনা সেখান সেটা নিশ্চিত হয়ে যাবার পর সেই বিষয়টা অর্থাৎ সাংসদেরই দেহাংশ কিনা সেটা নিশ্চিত হওয়ার জন্য তারা ডিএনএ প্রোফাইলিং করবে। ফলে প্রাথমিক পর্যায়ে এটা নিশ্চিত হওয়া যে যে দেহাংশ পাওয়া গেছে, যে সমস্ত মানুষের টুকরো পাওয়া গেছে সেটা মানুষেরই কিনা, পরবর্তী সময় ডিএনএ প্রোফাইলিং। পাশাপাশি সিআইডির একটি টিম তারা নেপালে যাচ্ছে, তার কারণ এই যে সিয়াম যারা পলাতক অভিযুক্ত রয়েছে তার মধ্যে সিয়াম নেপালে পালিয়ে গিয়েছিল বলে তদন্তকারী অফিসাররা জানতে পেরেছেন। ফলে কোথাও নেপালেই এখনো পর্যন্ত সিয়াম গা ঢাকা দিয়ে রয়েছে কিনা এবং তার পাশাপাশি আখতারুজ্জামান যে মূল চক্রী সেও কিন্তু Bangladesh থেকে দিল্লি হয়ে কাঠমান্ডু দিয়ে একটা অন্য দেশে পালিয়েছিল বলে তদন্তকারী অফিসাররা জানতে পেরেছেন। এটাই বিষয়ে তদন্তের জন্য সিআইডির একটি দল তারা নেপালেও যাচ্ছে বলে আমরা জানতে পেরেছি।
নজর রাখো পিয়ালি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।